Welcome everyone, this is Mahfuz. আচ্ছা, এই গ্রামগঞ্জে ফুটবল খেলা কতটা বেশি জনপ্রিয় এই ধারণাটা কি আপনাদের আছে? আশা করি সবারই এই ধারণাটা থাকার কথা, তবে যাদের নাই আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর একটা ধারণা পাইবেন মোটামুটি যে গ্রামগঞ্জে ফুটবল কত বেশি জনপ্রিয়, ফুটবলের হাইপ কেমন, গ্রামগঞ্জের মানুষ ফুটবল কত বেশি ভালোবাসে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের আচমিতা জর্জ ইনস্টিটিউশন মাঠে প্রতি বছরই অষ্টগড়িয়া প্রাপ্য ক্রীড়া চক্রের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। আমি তো সবসময় খেলা দেখতে আসি, আজকে চিন্তা করলাম একটা ভিডিও বানাই যাতে আপনারাও দেখতে পারেন আসলে গ্রামগঞ্জে ফুটবল খেলাটা কত বেশি জনপ্রিয়। এখন বাজে 3:30, কমপক্ষে আরো 1 ঘন্টা পর খেলা শুরু হবে। আর আমি আগেই চলে আসছি, কারণ একটু পর আসলে হয়তো আর দাঁড়ানোর জায়গায় খুঁজে পাওয়া যাবে না। খেলা দেখতে এসে আমার কয়েকটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো আপনাদেরকেও পরিচয় করে দিই ওদের সাথে। প্রথমে হচ্ছে রাকিব, তারপর বাপ্পি, হচ্ছে ইমন আর অবি। এই মুহূর্তে দুই দলের প্লেয়াররাও চলে আসছে মাঠে। এখন প্লেয়াররা তৈরি হচ্ছে আজকের ফাইনাল খেলাটার জন্য। আর এদিকে দেখা যাচ্ছে জহির ভাই, আলম ভাইও চলে আসছে খেলা দেখার জন্য। আজকের খেলার ম্যাচ অফিসিয়ালরাও নিজেদেরকে জ্বালাই করে নিচ্ছে। ও আচ্ছা, বলতে ভুলে গেছিলাম, আজকের ফাইনাল খেলায় হোসেনপুর ফুটবল একাদশ বনাম মধ্যপাড়া ফুটবল একাডেমির মধ্যে অনুষ্ঠিত হবে। এদিকে দেখা যায় দুই দলের জার্সি এক কালার হয়ে গেছে, প্রায় দুই দলের প্লেয়ারদের আলাদা করতে ঝামেলা হইতে পারে। আচ্ছা, দেখা যাক কি হয়। আমি অতীতে সবসময় দেখছি গাছের ডালে পাখিরা বাসা বাঁধে, শুধু আজকে দেখা যায় ফুটবল প্রেমীরাও গাছের ডালে বাসা বাঁধে। আসলে মানুষজন ফুটবলটা কত বেশি ভালোবাসলে এগুলা সম্ভব। যেটা বলছিলাম, দুই দলের জার্সি প্রায় একই কালার হয়ে গেছে, এই জন্য মধ্যপাড়া ফুটবল একাডেমি তাদের জার্সি পরিবর্তন করে ফেলছে। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের খেলার সম্মানিত অতিথিবৃন্দ, স্থানীয় এমপি মহোদয়, চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব এবং প্রাপ্য ক্রীড়া চক্রের সম্মানিত সভাপতি সহ আরো অনেক সম্মানিত ব্যক্তিবর্গরা। তো এখন শুরু হবে আজকের খেলাটি, তো আপনারা উপভোগ করতে থাকুন আজকের ফাইনাল খেলাটি।
রাজীব দিলেন নেড়া মাথা, কিন্তু তার দিকে ছোটন। মধ্যমাঠে বল। ফুটবলকে যারা ভালোবাসেন, ফুটবল কুমিল্লা থেকে আগত, কাকে দিবেন? একজনকে ড্রিবলিং সেন্টার কিন্তু নয়, আলবার্ট, রাঙ্গামাটির আলবার্ট, আলবার্ট থেকে জার্সি নাম্বার 3 দিলেন সতীর্থ খেলোয়াড়। তিনজন পাশাপাশি এবং মানব দেয়ালে প্রতিহত এলিটা লম্বাভাবে আক্রমণে শেখ কামারা মিডফিল্ড দিয়ে আক্রমণে যাচ্ছে।
আক্রমণে শাকিল দিলেন সেন্টার, আবারও কর্নারের সংকেত, আবারও কর্নার।
আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি পাপ্পু ক্রীড়া চক্রের সভাপতি একটা আক্রমণ বলতে না বলতে কিন্তু একটি জমজমাট আক্রমণ কিন্তু গোল প্রতিপক্ষের জাল জড়িয়ে দিলেন। খেলায় কিন্তু সমতায় ফিরেছে। একটি দেখার মতো গোলরক্ষক চেয়ে চেয়ে দেখেছেন, আসলে সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার। একে একে সমতায় ফিরেছে দুই দল। ধন্যবাদ জ্ঞাপন করছি উভয় দলের খেলোয়াড় বৃন্দদেরকে, ধন্যবাদ জ্ঞাপন করছি অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের। ছোটন দিয়েছেন সেই ভার উদ্দেশ্যে ভাড়াতে ব্যাক পাস করে দিয়েছেন তার সুদীপ্তকে কাকে দিবেন, লম্বা করে মেরেছেন উদ্দেশ্যে কামারা, কামারা আবারও সেই কামারা, কামারা সেকেন্ড বারের মতো মেরেছিলেন আসলে।
হাফ টাইম শেষে খেলার পরিস্থিতি 1-1 গোলে সমতা, যদি আর গোল না হয় তাহলে টাইব্রেকার হবে সরাসরি। কিছুদিন আগে একটা নিউজে দেখছিলাম যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে দর্শক নাই, দর্শক নাকি হায়ার করার পরেও নেওয়া যাইতেছে না। আর এদিকে সাধারণ একটা গ্রামীণ ফুটবল টুর্নামেন্টে হাজার হাজার দর্শক। বাংলাদেশ ফুটবল যারা নিয়ন্ত্রণ করেন তাদের কাছে আমার অনুরোধ, তৃণমূল পর্যায়ে যেন একটু সুনজর দেওয়া হয়। এদিকে মধ্যপাড়া ফুটবল একাডেমির এক প্লেয়ার রেফারির সাথে তর্ক জড়াইয়া হলুদ কার্ড খাইল, একদম সার্জিও রামোসের লোকাল কপি মনে হচ্ছে। নির্ধারিত সময় প্রায় শেষ পর্যায়ে, খেলা এখনো সমতাতেই, সুতরাং এখন শুরু হবে টাইব্রেকার। টাইব্রেকার শেষে 4-5 ব্যবধানে মধ্যপাড়া ফুটবল একাডেমি জয়লাভ করে।
ম্যান অফ the match এবং ম্যান অফ the series গ্রহণ করতে সকলকে জোরে করে।
প্রাপ্য ক্রীড়া চক্র এবং এই টুর্নামেন্টের সাথে জড়িত প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাই এমন একটা টুর্নামেন্ট 32 বছর ধরে ধারাবাহিকভাবে আয়োজন করার জন্য। আর যারা কিনা এই গরমে নিজেদের সব কাজ ফেলে রেখে আসেন খেলা দেখার জন্য, তাদেরকে স্যালুট। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন সবসময়।